আমি তোদের নেবো তো ফ্রিতে, নিয়ে মালটারে বেচে খাবো, বেচে খেয়ে শোন।
সে গো বার আমার বউ বেঁচে খাবি। This is my খেঁচা গাড়ি। না মানে আমার প্যান্টটা মানে আমি এখানে খুলে রয়েছে, এক কাজ করে প্যান্টটাও খুলে দিচ্ছি, প্যান্টটা তাও ঢুকিয়ে দে।
হ্যাঁ এখন নুনুতে
এবার এবার নুনুতে কি একটা পোকা টোকা কামড়ে যেমন হচ্ছে এরকম একটা,
আমি ডিউকটা নিয়ে বেরিয়েছিলাম, আর ওখানটায় ভাই আমাদের সব লাইন আপ রয়েছে। সো গাইজ ফাইনালি ভাই আজকে তো বেরিয়ে পড়েছিলাম moto vlog বাগেরা করতে। এখানটায় গাইজ আমি ডিউকটা নিয়ে বেরিয়েছিলাম, আর ওখানটায় ভাই আমাদের সব লাইন আপ রয়েছে। বাট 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 একটা জিনিস গাইজ, এই ভাইটা যা আমার সাথে করে দিয়েছে গাইজ, আমার না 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 সব না না এই
কিন্তু এই নুনুটা মতো মনে পড়লো যে আমার পাশাতে তো তখন একটা কামড় দিয়েছিল। এ আমি ভাই কি সব বলছি আর রেকর্ড হয়ে গেছে সব। না
এ রাজুর পাছায় কি কামড়ে নিয়েছে।
ভাইটা এ কি বলছে,
আরে না, আমি যখন স্নান করছিলাম আমার পোদে কি একটা কামড়েছিল পোকা টোকা কিছু, ঠিক আছে
कौन है ये लोग?
ঠিক আছে।
ওর শুধু আমার কন্টেন্টটা হাগা আর ওই পোদ মোদ কি ভাই।
এবার এবার ভাই এবার ব্যাপারটা হচ্ছে মানে বাইক ব্লগ থেকে বেরোনো, বাড়ি থেকে বেরোবো তখন মানে আমার পোদে বহুত চুলকানি, মানে কি বলবো, মানে ওই পিঁপড়ে পিঁপড়ে কামড়ে যেন হয় না, ব্যথা ব্যথা লাগছিল, বারবার বার চুলকাচ্ছি। এবার এখন ওটা ওই গেছে, এবার এবার নুনতে কি একটা পোকা টোকা কামড়ে যেমন হচ্ছে এরকম একটা ফিলিংস আসছে, মানে এরকম চুলকাচ্ছি তাই।
এখন নুনুতে ই বাবা। সো গাইজ এখানটায় যে কথাটা বলছিলাম, এই যে এই যে এই ভাইটা, এই ভাইটা ভাই আমার সাথে আজকে যা করে দিয়েছিল ভাই, আমার লিটারেলি পুরো ফেটে গেছিলো। তো এই ব্লগটা আসবে হচ্ছে শনিবার দিনকে, সাবস্ক্রাইব করে রেখো joy Dutta চ্যানেলে, আর
আর আমি আজকে বাড়ি গিয়ে বাড়িতেই থাকবো, আজকে কোথাও বেরোবো না।
এইটা এইটা কবে গো?
ওই চ্যানেলটার মধ্যে আসবে তাই তো, শনিবারে আসবে তাই তো ভিডিওটা বল।
হ্যাঁ গাইজ গাইজ তোমাদের জয়দার চ্যানেলে ভাই নতুন হয়ে থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব লাইক কমেন্ট সব করো। অ্যান্ড জয়দার
कौन है ये लोग?
তো ভাই বাট বাট একটা যা সিন করেছে ভাই, আমার লিটারেলি ফেটে গেছিলো ভাই, ঘাম ছুটে গেছিলো ভাই।
এই যে এই যে এই যে ভাই এরকম এরকম আর করিস না ভাই, আজকে যা করে দিয়েছিস আলাদাই লেভেল।
এই যে সেই বান্দাটা যা কর যা কর আলাদাই লেভেল, সত্যি কথা ভাই, লিটারেলি আমার ফেটে গেছিল,
ও আর এসে দেখছে খাল পরেও চলে এসছে ও।
জয়দার মাথায় উঠে গেছে, জয়দার মাথায় উঠে গেছে মাথায় যে আমার একটা জিনিস নেই।
আমার সব মাথায় উঠে গেছিলো ভাই, সব মাথায় উঠে, সত্যি কথা ভাই, সব মাথায় উঠে গেছিলো ভাই।
অন্য কথা হচ্ছে এটা কাটমা মা
রাজুর বাইক চালিয়ে কিরকম লাগলো? এই চালিয়ে কিরকম লাগলো?
ভাই, আমার আমার বাইক নিয়ে যদি ফুটে যেত ভাই আলাদা সিন হতো ভাই।
না না না, এটা তো বলে নিয়েছে, ঠিক আছে, মানে আর
না না এটা এরকমই ভাই, কারণ সবার গাড়ি চালাতে ইচ্ছে করতেই পারে, কিন্তু ভাই যাক আমি এই ব্লগার সব কিছু বলে দিচ্ছি তারা রিভিলে ভাই কি যা সিন হয়েছে, মানে ও যা সিন করে দিয়েছে ভাই আজকে।
অবশ্যই ইচ্ছা করতে পারে, বাট লিটারালি ভাই শনিবার একটু ওয়েট করো গাইস, শনিবারে ভিডিওটা আসবে।
মডিফাই
এই যে আরেকজন আরেকজন চালাবে নাকি
this is my খেঁচা গাড়ি।
ভাই? ওটাই তো তাহলে থাম্বনেল লাগাতে হবে ভাই।
না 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 গাইস এটা আমার ল্যাংটো বাইক।
এ না না না
না এটা এটা কাট মেরে দেবে ও, কাট মেরে দেবে ও, কাট মেরে দেবে।
না না না, তোর বাইক আমার তো, তোর বাইক
হ্যাঁ
তাহলে বল বল
আমার তো, আমার
হ্যাঁ
দুদিন পরে দিয়ে দিস কিন্তু, দুদিন পরে।
তো দুদিন পরে কিন্তু, দুদিন পরে কিন্তু, কেন বলতো?
হ্যাঁ আরে হ্যাঁ জিনিস আসবে।
দুদিন দুদিন পরে তো একটা জিনিস আসবে, সুন্দর হয়ে যাবে, মানে মানে বউটা বউটা সুন্দর করে সাজিয়ে দিবি, মানে বেনারসি পরে হবে।
হ্যাঁ মানে বলতে চাইছিস যে বউটা তোর হয়ে যাবে এটা, তাই তো? কিন্তু ভাই একটা ব্যাপার আছে, ব্যাপার আছে, আমার ভাই দুটো বউ আছে বাড়িতে, যে বড় বউ আছে সেটা সেটা হচ্ছে সেক্সি বউ, ওটা দেওয়া যাবে না, তুমি দুই নম্বর বউটা নাও।
একটা বই দিয়ে না বাড়া, ওইটা না ওইটা তুমি দুই নম্বরটাই দাও না, কেন বলো তো?
হ্যাঁ আচ্ছা দুই নম্বরটা ঠিক আছে।
দুই নম্বরটা শোন শোন, আমি তোদের নেবো তো ফ্রিতে, নিয়ে মালটারে বেচে খাবো, বেচে খেয়ে শোন
সে গো বার আমার বউ বেঁচে খাবি।
বাড়া হাওয়ায় হাওয়ায় খেলা।
এটারও বেচবো, শোন এটারও বেচবো, তারপরে আরো কয়টা বেচবো, বেচে বাড়া তারপরে তোর মতো একটা সুন্দর সেক্সি বউ কিনবো।
এবার ঢ্যাবনা ইউটিউবার আছে, ঠিক আছে, এবার এ বউ বেঁচে খাবে, এর বউ বেঁচে খাবে, এ বউকে নাচিয়ে খাবে।
না না সব কটা শোন, সব সব কটা বউ বেচবো, বেচে ওই একটা সেক্সি বউ কিনবো।
না না
এরা বউ মানে গাইস
মানে বউ কিনবে ভাই, তুই তো ভাই কিনবি বাড়া।
এইসব কি ভাই, এটা ব্লগ না ভাই, ইয়েখানা
এদের কপালে একটা মেয়ে নেই, মেয়ে।
না না তুই কি কিনবি যে মানে বউ কিনতে যাবি তুই?
ক্লিপ দেওয়া যাবে না।
ওই বউ কিনবি যে তুই বউ কিনবি? আরে সব বাড়া এইটিন প্লাস চলবে বাড়া, lifestyle vlog সব এইটিন প্লাস হয়ে যাবে।
হ্যাঁ সব সব চলবে, সব চলবে, আমার ব্লগে এমনিতেই সব চলে গাইজ, কোনো ব্যাপার না।
এই বাড়া ও কোথায় গেল?
বাট বাট গাড়িটা নিয়ে চলে গেছে, এইবার আরেকজন চলে গেছে।
চলে গেছে না বাড়া, আমার প্যান্টটা মানে আমি এখানে খুলে রয়েছে, কাজ করে প্যান্টটাও খুলে দিচ্ছি, প্যান্টটা তাও ঢুকিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ তাহলে তো ভিউজ আসবে, ভিউজ আসবে।
ভিতরে ভিতরে সব দিয়ে দে। একটু প্রাইভেসি নেই বাড়া ভিউজের জন্য।
তুই তুই আমি না, তুই তুই তাহলে এটাই তো ক্লিপ করছি আমি।
ইস না আমি হইনি, ইস ছেড়ে দে আমাকে।
এখানে আরেকজন ভাই রাইড নিয়ে আসলো, বাট এই এই খেঁচা গাড়িটাকে ভাই সবাই চালাচ্ছে, আর গাড়িটাকে দেখো কিরকম লাগছে, খতরনাক বাজে লাগছে ভাই গাড়িটাকে। বাট ও আমাকে ফ্রিতে দিয়ে দেবে বলেছে দুই দিন পরে গাইজ। তো
আরে সে গো লেওরা তোকে বল,
দে না ভাই সেকেন্ড বউ, যাও এটা দিলেই হলো,
ওটা বউ ফৌ হবে না, বউয়ের কোনো ভাগিদার নেই, বুঝেছো তো?
বউ দিতে হবে তো।
বউ ফৌ দেওয়া যাবে না, বউ ফৌ দেওয়া যাবে না গাইজ।
ওইসব দেয়া। তোর বউ, তোর বউটাই লাগবে, মানে সেকেন্ড বউটা দিলেই হবে।
শোনো গাইজ, না না এসব দেখো যা হয়েছে হয়েছে, বাইক দেওয়া যাবে কিন্তু বউ ভাই দেওয়া যাবে না। আর
আরে বাইকের কথাই বলছি আমি, তুই এতক্ষণ বউয়ের কথা বলছিস?
হ্যাঁ
আরে চুতিয়া মাল তুই, আমি তো বিয়ে করবো না, আমার এই বাইকগুলোই বউ।
সালা আমার তোর বিয়ে করবি কি করে? তোর তো নেই, তুই বিয়ে করবি কি করে?
গজব বেইজ্জতি है।
সেটা সেটা
সেটা এখন গাইজ জেনে গেল তোমরা কি করা যাবে।
এটা কি বলবো ভাই, আমি বেশি গভীরে যেতে চাচ্ছি না জিনিসটা, ব্যাপারটা দাঁত কেলাচ্ছে এবার।